ওরে আল্লাহ রে, মোক শেষ করি দিছে রে আল্লাহ। মুই এখন এলা মুই কি করিম রে? মুই এত কষ্ট করি ধানগুলা আবাদ করনুং, আর কায় পারলে চুরি করি নি গেছে, কাটি নি গেছে। আল্লাহ, মুই এলা কি করিম আল্লাহ? মুই সর্বশান্ত হয়া গেনুং, হ্যাঁ, মুই সর্বশান্ত হয়া গেনুং।
আরে কি হইল রে চেংটু, হ্যাঁ? কি হইল? আরে অত এখন হাউমাউ করি একে কান্দন শুরু করি দিছিস তুই। আরে কি হইছে তোর রে, হ্যাঁ? কি হইছে তোর?
আরে সেই কথা কইস নে রে আফজাল ভাইও, মোর সংসারত চোরের হাত পড়ছে। এই খাটনি করি দুদিন থাকি ধান কাটনুং আফজাল ভাইও, সেই ধানগুলা কায়বা মোর বান্দি ধরি পালাইছে, চুরি করছে, বুঝছে, চুরি করছে। উমারগুলার ভালো হবার না আফজাল ভাইও, দেখিস তুই, উমারগুলার ভালো হবার নাই। মোক একেবারে সর্বশান্ত করি থুইয়া গেল রে আফজাল ভাইও, মুই এলা কি করিম রে?
আরে তুই যে অত কান্দাকান্দি করছিস রে চেংটু, তুই কি একনা খেয়াল করি দেখছিস, হ্যাঁ? তুই একনা খেয়াল করি দেখছিস? দোলাটা একে গোটালে সাফ হয়া গেছে, দোলাটা গোটালে সাফ হয়া গেছে। কারো ধান আছে দোলাটাত? আরে তুই কোন সাহসে এই ভুই বাড়ির ধান থুইয়া গেছিস রে, হ্যাঁ? ভুইর ধান থুইয়া গেছিস। আরে তোর ধান চুরি না করবে তা কি করবে রে, হ্যাঁ? তোর ধান চুরি করবে না তা কি করবে? তুই মানুষটা একনা সাবধান ভাবে থাকবেন না।
ওরে আফজাল ভাইও, মুই কি জানুং মোর এত বড় সর্বনাশ হইবে রে। চোর আর কাম পাইল নে, মোরে ধানগুলে চুরি করি নিয়ে গেল রে। মোর মেলা আশা আসলো মুই এই ধান কাটি চাউল দিয়ে নবান্ন করিম রে। মোর দাওয়াত দেওয়া ঠেকে দিছুং রে আফজাল ভাইও। মুই এলা কি করিম রে আফজাল ভাইও, ও আফজাল ভাইও, মুই কি করিম রে?
আরে তুই কান্দিস না রে, আর কান্দিস না, কান্দি আর কি হইবে বুঝছিস? কান্দি আর কি হইবে? কান্দিলে আর কি আর তোর ধান ফিরি পাবু? হ্যাঁ, কান্দিলে আর তুই ধান ফিরি পাবু? আর তোর ধান চুরি করি খেয়া ফেলাইছে, তোর কই কপালখান খাইছে রে, হ্যাঁ, তোর কপালখান খাইছে। আর যাই হোক, তুই ইলে কান্দাকান্দি করিস না, তুই শুটমুট হয়া বাড়ি যা, বুঝছিস? শুটমুট হয়া বাড়ি যা, কি আর করবু? আসছে, আবার আসবে বছর, আবার ধান কাটবু। দেখ কোন শ্বশুরের বেটা চুরি করি নিয়ে যায় তোর ধানখান। আর তুই কামে পাইস নাই, তুই দোলা বাড়ির ধান একলাই একলাই ফেলে থুছিস, হ্যাঁ, একলাই ফেলে থুছিস। তুই মানুষটি একনা সেইভাবে তুই একনা ধান টান উপড়ি নিবার পাইস নাই, মাইসের চেয়ে ছুটি দিবার পাইস নাই, হ্যাঁ?
ওরে আফজাল ভাই ওরে, মুই আর কোন মুখে বাড়ি যাইম রে? মুই মোর মাইয়ে কেমন করি মুখখান দেখাইম রে? মুই যে সবাকে মানে দাওয়াত দিয়ে বেলাছুং রে। তুই সেল্লে লোকক মুই কি কইম রে? মোর মান সম্মান প্লাস্টিক হয়ে গেল রে।
আরে অত কান্দাকান্দি করিস না তো, অত কান্দাকান্দি করিস না। আর তুই মাইসক দাওয়াত দিছিস ভালো কথা, বুঝছিস? দাওয়াত দিছিস ভালো কথা। তা যাই হোক, তুই মোরে বাড়ি থাকি কয় সের চাইল নিয়ে আসিস, বুঝছিস? কয় সের চাইল নিয়ে আসিয়ে তোর দাওয়াত দি লোকগুলাক থামাইস, বুঝিস নাই? দাওয়াত দি লোকগুলাক থামাইস। আর তুই কান্দাকান্দি করছিস দোলার মাজত, মাইসে কি ভালো কছে রে, হ্যাঁ? মাইসে ভালো কছে? আর তোর যেলে শত্রু সেলে তো কুটকুট করি আরো হাসছে রে, হ্যাঁ? তোর কান্দন দেখি। তুই ইলে কান্দাকান্দি করিস না তো, বুঝছিস? ইলে কান্দাকান্দি করিস না। তুই যা, হামার বাড়ি যে এলা চাইল নিয়ে আসিস।
সেলে কি আর হয় রে আফজাল ভাইও, মুই যদি বাড়িত ধান ডাঙ্গেবার না পাং, তাহলে তো মানুষে টের পেয়া যাইবে রে। ও আফজাল ভাইও রে, আফজাল ভাইও, মুই এলা কি করিম? মোর মাথাত কাম করেছে না আফজাল ভাইও। মুই মনে হয় ফাঁসি দেম, বুঝছিস? মুই ফাঁসি দেম। মুই মোর গালাত ধরি দেওয়া লাগবে, মোর মান সম্মান সব প্লাস্টিক হয়া গেছে।
আরে দেখছেন ভাই, দেখছেন? আরে এই সাদা সিধে চেংড়াটার, এই সাদা সাদা সিধে চেংড়া কোনার, আরে এই নিজের ভুঁইও নয়, বন্ধকি ভুঁইয়ের ধানগুলো কেমন এই শ্বশুরের বেটা চোরের ঘর চুরি করে নিয়ে গেছে। এই মাইনষি চোরের ধর্ম আছে ভাই? এই ইলে ধর্ম নাই, দেখং, বুঝছিস না, ইলে ধর্ম নাই। আরে এই নিরীহ চেংড়াটা তো দেখং দাঁতি নাগি গেছে। এই বাড়ি যে যাইবে না যাইবে মোর তাই সন্দেহ হচ্ছে। এ কি করবে আর না করবে, এ তো দিশাই পাওছে না। এই চোরের শ্বশুরের বেটার ঘরে কোনো আক্কেল নাই ভাই, দেখছেন?
ওরে আফজাল ভাই, ওরে, তোর মুই পাও ধরং রে, তোর শ্বশুর বেলে পানি পড়া চোর ধরি দিবের পায় রে, বাটি চাইলন দিবের পায়। মোক একনা তোর শ্বশুরের সাথে একনা যোগাযোগ করি দেস রে, তোর মুই হাত পাও ধরং রে আফজাল ভাইও। ওই চোরের গোষ্ঠীক মুই দেখি ছাড়িম রে, এই চোর না ধরা পর্যন্ত মুই বাড়ি যাবার নাং, মুই বাড়ি যাবার নাং, দরকার হইলে মুই এটে বিছনা পারি শুতি থাকিম রে। আফজাল ভাইও রে, তুই যা রে, তোর শ্বশুরক ডাকে আন রে আফজাল ভাইও, তোর শ্বশুরক ডাকে আন।